জাহাজ চলে নদীর ডানে, গাড়ি চলে রাস্তার বায়, এ পদ্মা সেতু দিয়ে কত গাড়ি আসে যায়। মা বোনরা সবাই কানে দিতে চায় সোনার দুল, এই পদ্মা সেতু টাকার খনি, পাচ্ছে ভালোই টোল। মাথায় দিবেন সাদা টুপি, গায়ে দিবেন শার্ট, বলবেন না কেউ মনের বলে এই পদ্মা সেতুর নাম। আদম হাওয়া মুসলমান, আমরা মুসলিম ভাই ভাই, এই পদ্মা সেতু দেখতে চলো মাওয়া রোডে যাই। চেষ্টা করলে সবাই জানে একটু উপায় হয়, এই প্রধানমন্ত্রীর ছেলের নাম সজীব ওয়াজেদ জয়। ইংরেজিতে চোখকে বলা হয় আই, দূর থেকে পদ্মা সেতু আমরা সবাই দেখতে পাই। মাথায় চুল থাকলে সবাই বাঁধতে পারে জুটি, শেখ রেহানা শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা তারা দুটি। গাবতলির পরে জাগার নাম আছে সাভার, আমার বাড়ি শরীয়তপুর পদ্মার ওপার। বিপদে পড়লে মানুষ কেউ তো দেখে না, এ বঙ্গবন্ধুর ছোট কন্যার নাম শেখ রেহানা। আওয়ামী লীগের নেতারা তোমরা রেখো নৌকার মান, শেখ হাসিনা হলো আল্লাহ তাআলার দান। জাহাজ চলে নদীর ডানে, গাড়ি চলে রাস্তার বায়, এ পদ্মা সেতু দিয়ে কত গাড়ি আসে যায়। আমি এই দুটি কবিতা বলছি বলেছি আর পদ্মা সেতু নিয়ে কবিতা বানিয়েছি দুইটি, সেটা আমি বলবো, শুরু করছি। জাহাজ চলে নদীর ডানে, গাড়ি চলে রাস্তার বায়, এ পদ্মা সেতু দিয়ে কত গাড়ি আসে যায়। মা বোনরা সবাই কানে দিতে চায় সোনার দুল, এই পদ্মা সেতু টাকার খনি, পাচ্ছে ভালোই টোল। মাথায় দিবেন সাদা টুপি, গায়ে দিবেন শার্ট, বলবেন না কেউ মনের বলে এই পদ্মা সেতুর নাম। আদম হাওয়া মুসলমান, আমরা মুসলিম ভাই ভাই, এই পদ্মা সেতু দেখতে চলো মাওয়া রোডে যাই। চেষ্টা করলে সবাই জানে একটু উপায় হয়, এই প্রধানমন্ত্রীর ছেলের নাম সজীব ওয়াজেদ জয়। ইংরেজিতে চোখকে বলা হয় আই, দূর থেকে পদ্মা সেতু আমরা সবাই দেখতে পাই। মাথায় চুল থাকলে সবাই বাঁধতে পারে জুটি, শেখ রেহানা শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা তারা দুটি। গাবতলির পরে জাগার নাম আছে সাভার, আমার বাড়ি শরীয়তপুর পদ্মার ওপার। বিপদে পড়লে মানুষ কেউ তো দেখে না, এ বঙ্গবন্ধুর ছোট কন্যার নাম শেখ রেহানা। আওয়ামী লীগের নেতারা তোমরা রেখো নৌকার মান, শেখ হাসিনা হলো আল্লাহ তাআলার দান। জাহাজ চলে নদীর ডানে, গাড়ি চলে রাস্তার বায়, এ পদ্মা সেতু দিয়ে কত গাড়ি আসে যায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, এই সবগুলো কবিতা আমার মন থেকে বানানো, আমি লেখাপড়া জানি না, আমার এই মনে আরো অনেক কবিতা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার সাথে কথা বলতে চাইলে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, ফোন করতে পারবেন। আমার mobile number zero one nine six four zero two four nine six one. আমার নাম জসিম গাজী, আমার দেশের বাড়ি শরীয়তপুর।
আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার নাম জসিম গাজী। আমার কবিতা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে মোবাইল নাম্বার দিয়েছি, এই নাম্বারে ফোন করবেন। প্রিয় দেশবাসী, এই কবিতাটি আমার মন থেকে বানানো কবিতা। সবাই আপনার বন্ধুদের সাথে লাইভ শেয়ারিং করবেন, সবাই লাইক দিবেন, আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। সালাম আলাইকুম।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি এন্টারটেনমেন্টে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদের টিভি চ্যানেলকে ধন্যবাদ আমার মন থেকে।
দর্শক শ্রোতা, এই কবিতাটি যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি এন্টারটেনমেন্ট এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।